স্বপ্নে কানের দুল দেখলে কি হয়? কানের দুল পড়তে দেখা, হারিয়ে যেতে দেখা, কানের দুল পেতে দেখা বা কিনতে দেখা, কানের দুল স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন যেগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় সেগুলো কিন্তু সত্য স্বপ্ন। আর মনের আশা পূরণেরও অনেক স্বপ্ন আল্লাহ তাআলা দেখিয়ে থাকেন। যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণের ইঙ্গিত দিচ্ছেন, শীঘ্রই আপনার মনের আশা, আপনার উদ্দেশ্য সফল হবে ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তবে যে স্বপ্নগুলো শয়তানের পক্ষ থেকে আসে অথবা মানুষ অলীক কল্পনা থেকে সারাদিন যা করে, ভাবে, চিন্তা করে, সেগুলো অনেক সময় স্বপ্নে আসে, এগুলো কিন্তু সহি স্বপ্ন নয় এবং এর কোনো সহি ব্যাখ্যাও নেই। আর ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের ব্যাখ্যার তাবির রুইয়া কিতাব লিখেছেন, যেটা নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব। তো আমরা সেখান থেকেই এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করছি যে স্বপ্নগুলো দেখলে মনের আশা পূরণ হবে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি খড়কুটা দেখে, অর্থাৎ ধান ফেলে দেওয়ার পরে বা ধানকে ঝরে ফেলার পরে যেটা থাকে খড়কুটা বলা হয় যাকে, এই খড়কুটা স্বপ্নে দেখা বেশ কিছু ব্যাখ্যা, গুরুত্বপূর্ণ ব্যাখ্যা রয়েছে। প্রথমত, সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে। স্বপ্নে খড়কুটা দেখলে অর্থ সম্পদ লাভের আলামত এবং সাথে সাথে প্রশংসা লাভের আলামত, প্রশংসনীয় জীবন লাভ করতে পারবে মানুষ, তার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ। এর সাথে সাথে স্বপ্নে খড়কুটা দেখার আরেক ব্যাখ্যা হলো, সে জীবন জীবিকা অর্জন করবে, হালাল সম্পদ লাভ করবে এবং তার মনের আশা শীঘ্রই পূরণ হবে। আল্লাহ তাআলা তার মনের যাবতীয় আশা, নেক আশাগুলো শীঘ্রই পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো রাষ্ট্রপ্রধানকে, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীকে হাসি খুশি অবস্থায় দেখে যে হাসি খুশি অবস্থায় তার সাথে কথা বলছে, বিশেষ কোনো বিষয় নিয়ে আলোচনা করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার মনের আশা পূরণ হওয়ার আলামত। শীঘ্রই আল্লাহ তার মনের আশা পূর্ণ করবেন। সাথে সাথে সে শত্রুর উপর বিজয় লাভ করবে, দুশ্মনের উপর বিজয় লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো রাষ্ট্রপ্রধান বা কোনো ক্ষমতাধর ব্যক্তি তার সাথে হাসি খুশি কথাবার্তা বলছে এবং তাকে কোনো দায়িত্ব দিয়েছে, তাহলে বুঝতে হবে বাস্তব জীবনেও সে নেতৃত্ব লাভ করবে, কোনো ক্ষমতা লাভ করতে পারবে এবং ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে। সাথে সাথে তার মনের আশা পূরণ হবে, আল্লাহ তাআলা তার মনের যাবতীয় আশা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ভাত খাচ্ছে, বিশেষভাবে পোলাও ভাত খেতে দেখা অথবা ভাত খেতে দেখা, তাহলে এটিও সব মনের আশা পূরণ হওয়ার আলামত, অর্থ সম্পদ লাভের আলামত এবং শীঘ্রই ভালো কিছু ঘটার আলামত এবং সাথে সাথে বুঝতে হবে শীঘ্রই তার মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ।
তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে কানের দুল দেখলে কি হয়? কানের দুল পড়তে দেখা, কানের দুল হারিয়ে যেতে দেখা, পেতে দেখা, কানের দুল কিনতে দেখা, কানের দুল স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে জানতে চাই। দেখুন, স্বপ্নে কানের দুল দেখা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, বিশেষ কোনো বার্তা আপনার বহন করছে। স্বপ্নে কানের দুল দেখার এই অবস্থাগুলো সম্পর্কে আমরা আলোচনা করছি। তো সেক্ষেত্রে স্বপ্নে যদি কোনো পুরুষ ব্যক্তি যদি কানের দুল স্বপ্নে দেখে, পুরুষ ব্যক্তি স্বপ্নে কানের দুল দেখলো, এমনিতেই নিজে পরিধান করেনি, এমনিতেই স্বপ্নে কানের দুল দেখলো, তাহলে বুঝতে হবে এটি সে শীঘ্রই কোনো জ্ঞানী গুণী জ্ঞান অর্জন করতে পারবে, গুণ অর্জন করতে পারবে, জ্ঞানী গুণী হতে পারবে এবং শীঘ্রই ভালো কিছু লাভ করতে পারবে ইনশাআল্লাহ। কিন্তু যদি কোনো পুরুষ ব্যক্তি কানের দুল পরিধান করতে দেখে যে সে কানে দুল পরেছে, তাহলে বুঝতে হবে সে খারাপ কোনো পরিস্থিতির মধ্যে পড়তে পারে, অযাচিত কোনো বিষয় তার সামনে আসতে পারে, যেই জিনিস তার করা উচিত নয় এমন কোনো জিনিস সে করে ফেলতে পারে, গান বাদ্যের সাথে জড়িত হতে পারে, অথবা যেই বিষয় তাকে অপদস্থ বেইজ্জত করবে এমন কোনো বিষয়ের সাথে সে জড়িত হতে পারে, এটি তার জন্য সতর্কবার্তা। কিন্তু কোনো মহিলা যদি কানের দুল পরতে দেখে তাহলে এটি তার জন্য সৌভাগ্যের বিষয়। শুধু কানের দুল মহিলাদের জন্য কানের দুল স্বপ্নে দেখাও ভালো আলামত এবং ভালো কিছু ঘটার আলামত। সাথে সাথে যদি কানের দুল পরতে দেখে তাহলে বুঝতে হবে শীঘ্রই সে ভালো কিছু লাভ করতে পারবে এবং তার সন্তান হওয়ার আলামত, শীঘ্রই সে সন্তান লাভ করবে। আর যদি দুই কানে, উভয় কানে দুল পড়তে দেখে তাহলে বুঝতে হবে সে একাধিক সন্তানের মাতৃত্ব গ্রহণ করবে বা একাধিক সন্তান তার হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো নারী স্বর্ণের কানের দুল দেখে তাহলে এটি পুত্র সন্তান লাভের আলামত। সে স্বর্ণের কানের দুল দেখলো অথবা স্বর্ণের কানের দুল কিনতে দেখলো অথবা পেতে দেখলো, কেউ তাকে কানের দুল দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো সে পুত্র সন্তান লাভ করবে। কিন্তু যদি রূপার কানের দুল দেখে, রূপার কানের দুল দেখা এটি কন্যা সন্তান লাভের আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা সন্তান দান করে সে হবে কন্যা সন্তান। আর যদি কেউ দেখে যে কানের দুলের সাথে মণিমুক্তা জড়িত আছে অথবা হীরা জড়িত আছে এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই তার জীবনে সুখ শান্তি আসবে এবং খুব জাঁকজমকভাবে সে নিজের জীবন যাপন করতে পারবে, জীবনে সুখ শান্তির বাতাস বইবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কানের দুল হারিয়ে যেতে দেখে, কোনো নারী যদি কানের দুল হারিয়ে যেতে দেখে তাহলে বুঝতে হবে এটি স্বামীর সাথে ঝগড়া হওয়ার আলামত, এমনকি সেটি বিচ্ছেদ পর্যন্ত হতে পারে, সতর্কবার্তা। কিন্তু যদি কানের দুল হারিয়ে যাওয়ার পর আবার খুঁজে পেতে দেখে তাহলে বুঝতে হবে স্বামীর সাথে আবার সম্পর্ক ভালো হবে। এটি পুরুষ নারী সবার জন্য এই একই ব্যাখ্যা, অর্থাৎ কানের দুল হারিয়ে যেতে দেখলে জীবন সঙ্গীর সাথে তার ঝগড়া বিবাদ হতে পারে, আবার পেতে দেখলে বুঝতে হবে আবার শীঘ্রই তাদের ঝগড়া বিবাদ মিটে যাবে এবং ভালো সম্পর্ক তৈরি হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কানের দুল কিনতে দেখে কেউ তাহলে বুঝতে হবে শীঘ্রই তার জীবনে ভালো কিছু ঘটবে। তবে পুরুষ ব্যক্তি যদি নিজের জন্য কিনতে দেখে সতর্কবার্তা, কিন্তু যদি স্ত্রীর জন্য অথবা কোনো মহিলার জন্য কিনতে দেখে তাহলে ভালো কিছু ঘটার আলামত ইনশাআল্লাহ।